আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে আমরা শখের বসে ভাই বোনেরা মিলে এক জায়গায় যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কোথায় যাই কি করি। এখন সকাল সাতটা বাজে, হাঁটতে হাঁটতে যাচ্ছি কারণ আজকে অনেক বৃষ্টি, তাই গাড়ি পাচ্ছি না। দেখি সামনে গিয়ে গাড়ি পাই কিনা। আমাদের বাড়ির উল্টা পাশে এই রাস্তাটা, এই স্কুলে আমরা পড়াশোনা করছি। আমরা দুই ভাই বোন এই স্কুলে পড়েছি আর দুই ভাই বোন অন্য স্কুলে পড়েছে। অনেক বছর পরে এখান দিয়ে যাওয়া হচ্ছে। স্কুলটা দেখে পুরানো দিনের কথা মনে হলো, তাই আমি আমার ছেলেকে বললাম, সানিয়া এই স্কুলটা একটু ভিডিও করো। এই স্কুলে আমি আর তোমার বড় মামা পড়েছি। বৃষ্টির ভিতরে হাঁটতেই আছি হাঁটতেই আছি, কোনো গাড়ির দেখা পাচ্ছি না। দেখি সামনে গিয়ে গাড়ির দেখা পাই কিনা দেখি। দেখুন একটা কাঁকড়া এক লোক চাইয়ে মাছ ধরেছে। আমরা একটু মাছগুলো দেখি কি মাছ পেলো চাচা। দেখুন দেখুন পুরানো গাছে, এই জায়গাটার নাম হচ্ছে বারুইলাতলা। এই জায়গাটার গাছটি অনেক পুরানো, অনেকদিন পরে এই রাস্তা আসা। দেখুন কি সুন্দর শাপলা ফুল ফুটেছে। অবশেষে গাড়ির দেখা পেলাম, গাড়িতে উঠলাম। দেখুন দেখি আমরা জায়গা মতন এসে পৌঁছাইছি। দেখি আমার ভাই আমাদের কোথায় নিয়ে যায়। আমরা এখানে তেমন আসা হয় না, ছোটবেলা মানে আসছি, চিনিও না তেমন ভাবে। আমার ভাই চিনে। দেখুন নদীর পাড়, মূলত নদীটা দেখার জন্য আমাদের আসা। আর আমার ভাই হচ্ছে এখানে দেশি মাছ পাওয়া যায়, সরাসরি নদীর থেকে আসে, তাই ভাবলাম আমরা একটু নদী সরাসরি নদী থেকে মাছ আসে, তাই দেখি মাছগুলো দেখি, নদীও দেখা হলো মাছও দেখা হলো। দেখুন আমার ভাই গেছে গা ওদিকে মাছের দিকে মাছ কিনতে। আমরা দুই বোনে একটু ঘুরতেছি, ঘুরে ঘুরে মাছও দেখি নদীও দেখি। শহরের থেকে বেশি দাম, কিন্তু তারপরও দেখা যায় নদী থেকে সরাসরি তাজা মাছটা আসে, দেশি মাছটা। দেখুন চিংড়ি মাছ, দেশি চিংড়ি, ছোট ছোট মাছ কিন্তু দেশি মাছ, তাই ঘেরান। আমি আবার চিংড়ি মাছটা খুব পছন্দ করি, ছোট হোক বড় হোক আমার চিংড়ি মাছ খুব পছন্দ। কেজিতে বিক্রি হয় না, ডাকে বিক্রি হয়। দেখুন যায় আগে নিতে পারে।
ছোট ছোট ইলিশ মাছ, আর ওই পাশে দেখুন পাঁচ মিশালি মাছ। এই মাছটির দাম চাইতেছে পঁয়ত্রিশশো টাকা, আমি বলতেছি পঁচিশশো টাকা, তাও দিতে রাজি হচ্ছে না। দেখুন নদীটা দেখতেছি, নদীটা দেখতে কি ভালো লাগে। কয়েকদিন আগে এই জায়গায় অনেক নদী ভাঙ্গা ভাঙছে দোকানপাট, কিন্তু এই পাশটা মনে ভাঙে নাই। নদীতে দেখুন একটা রেস্টুরেন্ট বানাইছে, ওইখানে যাওয়ার সাহস হয়নি, কারণ আমার ছেলে সাঁতার জানে না। ছেলে আমি যেতে, আমার ছেলেকে রেখে আমি যেতেও পারবো না। দেখুন এইগুলো মাছগুলোই ভালো লাগতেছে, দেশি মাছ। অবশেষে দেখুন এই মাছগুলো আমি আর আমার ছেলে নদীর পাড়ে গিয়ে দাঁড়াইছি, ওইখানে দেখি একজন নিয়ে আসছে। ভাবলাম এই শোল মাছটা দেখে চিংড়ি মাছটা দেখে পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। দেখুন আমাদের মাছ কেনার শেষ, আমার ভাই আর আমার ছেলে মাছ নিয়ে যাচ্ছে। এখন প্রায় সাড়ে নটা বাজে। এখন আমাদের সবাই একটু ক্ষুধা লেগেছে, তাই আমরা ভাবলাম নাস্তা খেয়ে নেই। দেখুন ভাজি, পরোটা, হালুয়া নিয়েছি। তাফিয়াকেও আনিনি আর বোনের দুই ছেলেকেও আনা হয়নি। আমার ভাতিজা আছে বাড়িতে, বাচ্চা কাচ্চা সদস্য আছে, ওরা ওদের জন্য নাস্তা নিয়ে যাব। দেখুন বাড়িতে আসার পরে মাছগুলো দেখুন, সবটি মাছ মা একে একে ঢালছে। ঢালার পরে দেখুন সব দেশি মাছ, পাঙ্কাশ মাছ ছাড়া সবগুলো মাছই দেশি মাছ। এই শোল মাছটা দেখে সানি পছন্দ করছে। দেখুন দেশি চিংড়ি মাছগুলো কি সুন্দর। আমার সবচেয়ে পছন্দের চিংড়ি মাছগুলি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।